ঢালিউড চিত্রনায়িকা পরীমণির প্রথম টালিউড সিনেমা ফেলু বক্সী। থ্রিলার ঘরানার গোয়েন্দা গল্পের সিনেমাটি বানিয়েছেন নির্মাতা দেবরাজ সিনহা। দুই হাজার চব্বিশ সালে হয়েছে চলচ্চিত্রটির শুটিং। শুরু থেকেই ফেলু বক্সী নিয়ে এক্সাইটেড ছিলেন পরী। সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত সিনেমার আপডেট দিয়েছেন। অবশেষে অপেক্ষার পালা শেষ হলো। সতেরো জানুয়ারি পশ্চিমবঙ্গের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে পরী অভিনীত সিনেমা ফেলু বক্সী। কিন্তু ইচ্ছা থাকলেও ভিসা জটিলতার কারণে সিনেমা মুক্তির সময় ভারতে উপস্থিত থাকতে পারলেন না পরীমণি। তাই ফেলু বক্সী নিয়ে এতদিনের উত্তেজনা আজ মন খারাপের রূপ নিল পরীর। এ প্রসঙ্গে অভিনেত্রী বলেন, ইচ্ছা ছিল টিমের সঙ্গে সিনেমাটি উপভোগ করব, কিন্তু সেটা আর হলো না। আমার অনেক মন খারাপ। আমার সিনেমা মুক্তি পাবে ভারতে, তবে আমি সেখানে যেতে পারছি না। তবে হ্যাঁ, খুব বড় করে সিনেমাটি মুক্তি পেয়েছে, এটাই অনেক আনন্দের বিষয়। পরী জানান, ভিসা জটিলতার কারণে দেশে বসেই করেছেন সিনেমার ডাবিং। তবে ফেলু বক্সীর গল্প ও চরিত্র নিয়ে বিস্তারিত বলতে চাইলেন না পরীমণি। শুধু জানালেন, নায়িকা নয়, অভিনেত্রী হিসেবে দেখা যাবে তাকে। পরী বলেন, ফেলু বক্সীর গল্প শোনার পর মনে হলো নায়িকা না হয়ে আমি যেটা বেছে নিয়েছি সেটা করলে অভিনয়ের অনেক সুযোগ পাব, ওই চরিত্রেই আমায় বেশি মানাবে। তিনি আরও বলেন, দিন বদলেছে,
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এখন নায়িকার থেকেও অভিনেত্রী শব্দটা বেশি পছন্দ সবার। পর্দায় কতক্ষণ দেখা গেল এটা নিয়ে কেউ আর মাথা ঘামান না। কত বেশি দর্শক মনে থেকে যেতে পারলাম সেটাই আসল কথা। ফেলু বক্সীতে নাম ভূমিকায় অভিনয় করেছেন টালিউড অভিনেতা সোহম চক্রবর্তী। সোহম পরীমণি ছাড়াও এ সিনেমায় আরও আছেন মধুমিতা সরকার, সাতাফ ফিগার, সৃজিত আয়ুষ্মান সরকার সহ অনেকে।